কি মার্কেট আনছে গো তোমার আব্বু? কি মার্কেট আনছে এগুলা দেখি বাবা। অনেকগুলো মার্কেট দেখি, খুলি কি কি মার্কেট দেখি। এটার মধ্যে কি দেখি? ওরে বাবা, স্পাইডারম্যান দি, স্পাইডারম্যান। ওরে বাবা, এ দুইটাই স্পাইডারম্যান তোমার?
হুম হুম
আচ্ছা ঠিক আছে। আর এগুলো, এটার মধ্যে কি দেখি, এদিকে আসো দেখি এটার মধ্যে কি। এই যে এটা তোমার মনে হয় ভাইয়ার, তোমার ভাইয়া পিকনিকে যাবে তো, সেই জন্য। এই যে দেখো তোমার ভাইয়ার শার্ট, এই যে তোমার ভাইয়ার শার্ট, শার্টটা তো অনেক সুন্দর। স্কুল থেকে পিকনিকে নেবে সেই জন্য ছেলেকে মার্কেট করে দিয়েছি। ট্রাউজার, এটা হচ্ছে তোমাদের জন্য নিয়ে আসছে না,
হুম
এটা হচ্ছে তোমাদের জন্য। আর এই যে দুইটা শার্ট।
দে
আর এটা কি? কথা বলো না, চিল্লাচিল্লি করো না। এটাও গেঞ্জি না?
হুম।
ওয়াও, সুন্দর না?
একটা আমার, একটা ওই।
এটা তোমার, এটা তোমার ছোট ভাইয়ার, এটা তোমার বড় ভাইয়ার, এটাও তোমার বড় ভাইয়ার, ঠিক আছে? আচ্ছা তোমাদের এখন দেখি তোমাদের স্পাইডারম্যান গেঞ্জি দেখি। স্পাইডারম্যান গেঞ্জি, স্পাইডারম্যান, স্পাইডারম্যান, ওয়াও স্পাইডারম্যান, দেখছো কত সুন্দর স্পাইডারম্যান। তাই তো, তোমরা কি স্পাইডারম্যান হয়ে যাবা? তাই তো, তোমরা কি স্পাইডারম্যান হয়ে যাবা বাবা বলো? তাই নাকি? আসো আসো, তোমার স্পাইডারম্যান পরাই দিই।
আমি কেমন লাগতেছে?
দেখি দেখি, আসো আসো, স্পাইডারম্যান পরে দিই। ওয়াও, তুমি তো অনেকদিন ধরে বলছিলা স্পাইডারম্যান নিয়ে আসতে, তাই না? সেই জন্য তোমার জন্য তোমার আব্বু স্পাইডারম্যান নিয়ে আসছে। দেখো দেখো, এটা পরো, এটা পরো, ওইটা দাঁড়ায়া পরো, দাঁড়াও।
আমার হাতে দাও। আর মাস্কও আছে।
তুমি পারবা না,
পারবো। আর মাস্ক, আর মাস্ক है।
মাস্ক আছে।
হ্যাঁ।
ওয়াও ওয়াও ওয়াও, অনেক সুন্দর স্পাইডারম্যান, স্পাইডারম্যান। হ্যাঁ, শুধু স্পাইডারম্যান জামার জন্য কান্না করে, সেই জন্য স্পাইডারম্যান নিয়ে আসছে। এই যে স্পাইডারম্যান হয়ে গেছে। আসলে তো তুমি স্পাইডারম্যান হয়ে গেছো বাবা, তোমাকে তখন আমি ভয় পাবো। হ্যাঁ, স্পাইডারম্যান, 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 স্পাইডারম্যান তো লাভ দিতে পারে, লাভ দাও স্পাইডারম্যান দেখি। ওরে বাবা রে, স্পাইডারম্যান লাভ দিচ্ছে, নাচো। স্পাইডারম্যান বড় বড় জোরে জোরে লাভ দেয়। স্পাইডারম্যান, স্পাইডারম্যান লাভ দিছে। এখানে নাচো স্পাইডারম্যান, দেখি নাচতে পারো নাকি। স্পাইডারম্যান নাচো, নাচো, ওইখানে নাচো, এখানে এখানে নাচো। স্পাইডারম্যান, স্পাইডারম্যান তো ইয়া করে, ওইখানে যাও বাবা। ওরে বাবা, ঠিকই স্পাইডারম্যান করে।